তো আপনি দেখবেন বৃষ্টির ভিতরে হাই স্পিডে, বিশেষ করে কর্নারিংয়ের সময় যখন আপনি ব্রেক দিবেন তখন দেখবেন টায়ার মানে মানে পুরো গাড়ি পুরো ঝিক দিয়ে ওঠে এবং টায়ার সম্পূর্ণ স্লিপ কাটতে চায়। কিন্তু না, দিন শেষে আমি আমার দরকার কোনটা, আমার দুই টাকা সাশ্রয়ও প্রয়োজন, কিন্তু আমার আবার ভালো গ্রিপও প্রয়োজন। কিন্তু আমি এই টায়ার থেকে সাশ্রয় পাইছি, কিন্তু আমি ভালো গ্রিপ পাই নাই। যেই পিচ্ছিল জায়গায় mrf টায়ার সিঙ্গেল একজন নিয়ে খুব সুন্দরভাবে গ্রিপ ধরতে পারে, সেই পিচ্ছিল জায়গায় এই টায়ার দুইজন নিয়েও গ্রিপ ধরতে পারে না। কিছুদিন আগে আমার এই বাইকের টায়ার শেষ হয়ে গেছিল, যেখানে লাগানো ছিল mrf টায়ার। আমার কাছে নতুন mrf টায়ার কেনার মতো অতটুকু টাকা ছিল না। তো দু টাকা সাশ্রয়ের জন্য চিন্তা করেছি আমি বাংলাদেশি যে ব্র্যান্ড রয়েছে, যেটা হচ্ছে টরিনো ব্র্যান্ড, এই যে টরিনো ব্র্যান্ড, এই টরিনোর এই বিটটা একটু দেখান আপনারা। এই যে এই বিটটা, যেটা হচ্ছে এটা কি বিট বলে, এটা হলো মানে রোড গ্রিপার, মেবি এই বিটটার নাম হচ্ছে রোড গ্রিপার। তো কিছুদিন আগে আমি দুইটা টাকা বাঁচানোর জন্য টরিনো রোড গ্রিপারের এই মডেলটা লাগিয়েছি আমার M T fifteen version two গাড়িতে। তো এই টায়ারটার দাম আমার কাছ থেকে নিয়েছিল চার হাজার টাকা এবং mrf এর দাম মেবি সাড়ে পাঁচ হাজার টাকার মতো। তো টাকার স্বল্পতার কারণে আমি আসলে দুই টাকা সাশ্রয়ের জন্য আমি এই টরিনো টায়ারটা ব্যবহার করেছি। এবং বাংলাদেশের যেই সকল বাইকিং মানে বাইক নিয়ে ভিডিও তৈরি করে বড় বড় কিছু গ্রুপ আছে, তারাও কিন্তু এই টরিনো কোম্পানির প্রচার প্রচারণা করে। তো চিন্তা করলাম নাম করা বাইকিং যেই গ্রুপগুলো আছে বা বাইক নিয়ে কাজ করে যারা, তারা যেহেতু ভিডিও করেছে বা তারা যেহেতু এই ব্র্যান্ড টরিনো ব্র্যান্ডটাকে মানে প্রমোশন করতেছে, তার মানে নিশ্চয়ই এটা খারাপ হওয়ার কথা না। কিন্তু দর্শক, দুর্ভাগ্যজনক কথা হচ্ছে এটা লাগানোর পরে আমি আসলে দুর্ভাগ্যজনকভাবে কিছু সমস্যা ফেস করতেছি। যেই সমস্যাটা যদি আপনি টাকার অনুপাতে হিসাব করেন তাহলে এটাকে সমস্যা বলা যায় না, কিন্তু যদি কোয়ালিটির কথা চিন্তা করেন তাহলে এইটা মানে যথেষ্ট বিশাল একটা সমস্যা। তাদের কথা শুনে এই টায়ারটা যখন আমি লাগাইছি, এই টায়ারটা দামে কম এবং আমার কাছে টায়ারটা দেখে যথেষ্ট ভালো মনে হয়েছিল এবং আমি আপনাদেরকে অনেককে ভিডিও করে বলেছি দাম অনুপাতে টায়ারটা মোটামুটি খারাপ না। কিন্তু এই টরিনো টায়ারটা ব্যবহার করার পরে আমি যে সমস্যাগুলো পেয়েছি সেই সমস্যাগুলো হচ্ছে, দেখেন একজন বাইকার রাস্তায় যখন গাড়িটা চালায় তখন তার সর্বোচ্চ লাইফের যে সিকিউরিটি এইটা কিন্তু দিয়ে থাকে হচ্ছে টেনিস পকেট এবং হচ্ছে টায়ার। এখন আপনি এমন একটা টায়ার লাগাইলেন যে টায়ার লাগানোর পরে আপনি নিজের জীবনকে হুমকির মুখে ফেলে দিলেন। আমার মনে হয় প্রয়োজন এক মাস পরে টায়ার কেনা উচিত। আপনার কাছে যখন টাকা আসবে তখন আপনি টায়ার কিনবেন, কিন্তু টাকা কম এই কারণে কম দামি টায়ার কিনবেন, এটা কখনোই কেনা উচিত না। তো এই টায়ারটাতে আমি যে সমস্যাগুলো পেয়েছি, সমস্যাগুলো হচ্ছে প্রথমত এই টায়ারটা প্রচুর উঁচু, মানে মাটি থেকে এই টায়ারটা মাত্র বিশ হাওয়া থাকলেও এত উঁচু হয়ে থাকে। হ্যাঁ, মানে এই টায়ারটা অনেক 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 উঁচু হয়ে থাকে। এটা হচ্ছে প্রথম সমস্যা। সেকেন্ড নাম্বার সমস্যা হচ্ছে এই টায়ারটার যেই ম্যাটেরিয়ালটা, ম্যাটেরিয়ালটা যথেষ্ট হার্ড। এখন একটু এই পাশ থেকে দেখান, যথেষ্ট হার্ড। আমি এই কারণে বলতেছি, এই এই যে সোলটা ইউজ করা হয়েছে, এই সোলটা এত পরিমাণ হার্ড, আমার মনে হয় যে সকল যে সকল বাইকার রয়েছেন যারা চেষ্টা করতেছেন যে একটা টায়ার কিনবেন কিন্তু টায়ারের দাম হবে কম এবং দীর্ঘ বছর দীর্ঘ কিলোমিটার চালাতে পারবেন, হ্যাঁ, তো এরকম যদি আপনাদের চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা এই টায়ারটা নিতে পারেন। কিন্তু এই টায়ারটা সহজে ক্ষয় হবে না, কিন্তু ক্ষয় হবে না আপনাকে এই টায়ারটা রাস্তার মধ্যে বিপদে ফেলে দিবে। বিপদ কিরকম, যদি আপনি ভেজা রাস্তায় অথবা পিচ্ছিল পিচ্ছিল রাস্তায় mrf এর যে টায়ার, সেই টায়ার যেরকম রাস্তার সাথে কামড়াইয়ে ধরবে বা পিচ্ছিলের সাথে সে যেভাবে যুদ্ধ করবে, কামড়াইয়ে ধরবে, আপনাকে যে গ্রিপটা দিবে, এই টায়ারটা কখনোই আপনাকে সেই গ্রিপটা দিবে না। আপনি যদি মনে করেন বৃষ্টি হচ্ছে, রাস্তাও ভালো, পিচের রাস্তা, বৃষ্টির ভিতরে একটু মানে একটু স্পিডে চালান, সত্তর পঁচাত্তর আশি স্পিডে চালান, ওই সময় যদি পেছনের ব্রেক আপনি ধরেন, যেহেতু আমি পিছনের চাকায় এই টায়ারটা লাগাইছি লাগাইছি তাই পেছনের কথাটাই বলতেছি, তো আপনি দেখবেন বৃষ্টির ভিতরে হাই স্পিডে, বিশেষ করে কর্নারিংয়ের সময় যখন আপনি ব্রেক দিবেন তখন দেখবেন টায়ার মানে মানে পুরো গাড়ি পুরো ঝিক দিয়ে ওঠে এবং টায়ার সম্পূর্ণ স্লিপ কাটতে চায়। তো যারা মনে করেন যে আমি কম দামে কিনবো, টায়ারও কম মানে কম ক্ষয় হবে, তারা চাইলে আসলে এটা ইয়ে করতে পারেন, ইউজ করতে পারেন। কিন্তু যারা একটু টপ স্পিড নিয়ে খেলাধুলা করেন বা হচ্ছে যারা হচ্ছে একটু উচ্চ গতিতে বাইক রাইড করেন এবং যারা চান একটা প্রপার গ্রিপ, একটা প্রপার ব্যালেন্স থাকবে, রাস্তার সাথে কামড়ায় থাকবে, এই টায়ারটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হতাশ করবে, ঠিক আছে। এবং বাংলাদেশের, আমি নাম উল্লেখ করব না, আসলে নাম উল্লেখ করলে ছোট হয়ে যায়, বাংলাদেশের বড় বড় বাইক নিয়ে ভিডিও তৈরি করে এমন কিছু গ্রুপ, এমন কিছু প্রতিষ্ঠান কিন্তু এই এই টায়ার কোম্পানির প্রচুর বিজ্ঞাপন দিচ্ছে, ঠিক আছে, কারণ তারা টাকা খেয়ে বসে আছে। এখন আমরা তো ইউজার, তো আমার কথা হলো তারা যেহেতু এত বড় গ্রুপ, এত বড় প্রতিষ্ঠান বাইক নিয়ে কাজ করে, তারা যেহেতু ভিডিও তৈরি করেছে, নিশ্চয়ই এটা মোটামুটি খারাপ না, ভালোই হবে। তো এই টায়ারটাকে আমি যদি একশোর ভিতরে মার্কিং দেই, এই টায়ারটাকে আমি মার্ক দিতে পারবো হচ্ছে যদি আপনি ক্ষয়ের দিকে চিন্তা করেন, হ্যাঁ, এবং দামের দিকে চিন্তা করেন, তাহলে হচ্ছে একশো একশো মার্ক পাবে। কিন্তু আপনি যদি সেফটি এবং সিকিউরিটির কথা চিন্তা করেন, গ্রিপের কথা চিন্তা করেন, তাহলে এই টায়ারটার মার্কিং হবে একশোর ভিতরে চল্লিশ।
ষাটই বাদ, হ্যাঁ একশোর ভিতরে চল্লিশ। তো টায়ার যেহেতু রাস্তায় আপনার জীবন বাঁচাবে, টায়ার যেহেতু আপনাকে বিপদের হাত থেকে রক্ষা করবে, টায়ার যেহেতু একটা গাড়ির মূল প্রাণ, সেহেতু এই জায়গাটায় আপনার আমার মতো কিপটামি করা উচিত না। এবং আমার মতো যারা ওই ধরনের বড় বাইকিং গ্রুপের পোস্ট অথবা ভিডিও দেখে যারা অতি উৎসাহী হয়ে এই টোরিনো ব্র্যান্ডের এই এই টায়ারটা নিতে চান, মানে এই টায়ার বলতে কোনটা, এই মডেলটা নিতে চান, তাহলে ভুলেও আপনারা কিন্তু হচ্ছে আমি না নেওয়ার পরামর্শ দিব আপনাদেরকে ব্যক্তিগতভাবে। কারণ আপনি আমার ভিডিও দেখে যদি একটা প্রোডাক্ট কিনেন এবং কিনে যদি আপনি সমস্যার সম্মুখীন হন, তাহলে দিন শেষে হয়তো আপনি আমাকে সরাসরি পাবেন না, আপনি আমার কিন্তু বংশধরে গালি দিবেন। তো হয়তো আমি এখানে আসলে টোরিনো যে ব্র্যান্ড তাদের কিন্তু কোনো বদনাম করতেছি না, এটা আমার কথা হচ্ছে কোনটা, আমি বাইকারদের জন্য ভিডিও তৈরি করি। আমার কথা হলো যে হ্যাঁ, আপনি টাকাও কম, প্লাস আপনি চাচ্ছেন টায়ার ক্ষয় হবে কম, তাহলে আপনি এটা ইউজ করতে পারেন। কিন্তু ভাই এইটাতে আপনি কোনো ধরনের কোনো গ্রিপ পাবেন না, মানে কোনো ধরনের কোনো গ্রিপই পাবেন না। যেই পিচ্ছিল জায়গায় mrf টায়ার সিঙ্গেল একজন নিয়ে খুব সুন্দরভাবে গ্রিপ ধরতে পারে, সেই পিচ্ছিল জায়গায় এই টায়ার দুইজন নিয়েও গ্রিপ ধরতে পারে না, মানে এত পরিমাণ হার্ড ম্যাটেরিয়াল এটা। এবং টায়ার অনেক উঁচু, এইটা লাগানোর পরে গাড়ি অনেক, এমনিতেও তো এমটি উঁচু মানুষের জন্য, তারপরেও টায়ার মানে গাড়ি কিন্তু অনেক উঁচু হয়ে যায়, ঠিক আছে। তো দিন শেষে কথা হচ্ছে, আপনি যদি টাকা বাঁচাইতে চান, আপনি যদি চান আপনার টায়ারটা অনেক হাজার কিলোমিটার চালাবেন, কোনো ক্ষয় হবে না, তাহলে আপনি টোরিনো ব্র্যান্ডের এই ব্লেড এটা ইউজ করতে পারেন। এখন কথা হলো টোরিনো ব্র্যান্ডের এই টায়ারটা খারাপ, তার মানে অন্য টায়ারগুলো খারাপ, সেটা যেহেতু আমি টেস্ট করি নাই তাই আমি সেটা নিয়ে কথা বলবো না। হতে পারে যে টোরিনো ব্র্যান্ডের অন্যান্য যে মডেলগুলো রয়েছে সেগুলো হয়তো অনেক ভালো, তো সুতরাং সেটা নিয়ে আমার কথা বলে লাভ নাই। যারা R one five R one five version three version four M অথবা যারা এমটি ফিফটিন বাইক ব্যবহার করেন, তারা যদি সেফটি এবং সিকিউরিটির কথা এবং গ্রিপের কথা চিন্তা করেন, তাহলে অবশ্যই mrf, সিয়েট, মিশেলিন, পিরিলি এই ধরনের নামি দামি যে ব্র্যান্ডগুলো তাদের টায়ার আপনার ব্যবহার করা উচিত। কিন্তু যদি আপনি মনে করেন আপনার টাকা কম, আপনি চাচ্ছেন ক্ষয় কম হবে, আপনি মানে আপনার অত ভালো গ্রিপের দরকার নাই, এটা যদি আপনি চেয়ে থাকেন তাইলে আপনি এই ধরনের বাংলাদেশি কোম্পানি ইউজ করতে পারেন। আমি আসলে লাগাইছি এই কারণে যে আমার ধারণা ছিল যে হ্যাঁ, বাংলাদেশি একটা কোম্পানি বাইরের প্রোডাক্টগুলো হয়তো ইম্পোর্ট কস্ট বেশি, যার কারণে হচ্ছে এটার কস্টিংটাও বেশি পড়ে। আদতে বাংলাদেশি কোম্পানিগুলো কিন্তু অনেক অনেক জায়গাতে এখন ভালো ভালো প্রোডাক্ট আমাদেরকে দিতেছে। তো তারই ধারাবাহিকতা আমি ভাবলাম যে হয়তো টোরিনোর এই টায়ারটাও আমাকে ভালো একটা সাপোর্ট দিবে, কিন্তু না, দিন শেষে আমি আমার দরকার কোনটা, আমার দুই টাকা সাশ্রয়ও প্রয়োজন, কিন্তু আমার আবার ভালো গ্রিপও প্রয়োজন। কিন্তু আমি এই টায়ার থেকে সাশ্রয় পাইছি কিন্তু আমি ভালো গ্রিপ পাই নাই। তো যার কারণে আমার যারা ভিডিও দেখেন তাদেরকে আমি অনুরোধ করব, ভাই গাড়ি চালাইলে আপনার সেফটি এবং সিকিউরিটির কথা আগে মাথায় রাখবেন। প্রয়োজনে ভাই টায়ার না থাকলে গাড়িতে এক মাস গাড়ি চালাইবেন না, পনেরো দিন গাড়ি চালাইবেন না। হাতে যখন টাকা আসবে তখন সেই টাকা দিয়ে ভালো ন্যূনতম একটা mrf টায়ার লাগানোর চেষ্টা করবেন, বা সিয়েট বা হচ্ছে আপনার এগুলো হলো মানে কম দামের ভিতরে, বা মিশেলিন বা পিরিলি বা অ্যাপোলো, এই ক্যাটাগরির টায়ারগুলো আপনারা লাগানোর চেষ্টা করবেন। তো আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওটা তৈরি করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।